দেশ ঘুরে দেখতে গেলে বারো আনা ষোলো আনায় ছেলে বেকার থেকে বসে, মেয়েদের তার কোনো চিন্তা নেই, স্বামী ঘরে খাবে বসে। দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুশো পঁচাত্তর নিউজ। চলুন আজকে দেখে আসি আমাদের বেকার সমাজের ভবিষ্যৎ পরিকল্পনা। ভাই আপনার নাম কি?
ও ভাই, আমার নাম টাম নেই, আমার সবচেয়ে বড় পরিচয় আমি একজন বেকার। ওই আমার মা বাপ দুবেলা লাঠি ঝাঁটা মারে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মেয়ে বিয়ে দিতে চায় না আমার সাথে কেউ।
তা ভাই আপনি এখন কি করছেন?
ডাক্তারি পড়ছি ভাই, মেডিকেল স্টুডেন্ট এখন।
তা আপনার খুব দূরে তো আপনার ভালো একটা ফিউচার আসছে, তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ও ভাই, বর্তমানে পার করতে পারছি না, তা ভবিষ্যৎ কোন যাত্রা নিয়ে আসছেন আপনি?
আহা, আপনার বর্তমান খারাপ যাচ্ছে তা না, এই না যে আপনার ভবিষ্যৎ খারাপ যাবে। ভবিষ্যতে হয় না ভালো কিছু, আপনি ডাক্তারি না পড়েছেন, আপনি ভালো ডাক্তার হবেন, সমাজসেবা করবেন।
কোনো লাভ নেই ভাই, আমার দুই ভাইও ওই ডাক্তারি নিয়েই পড়েছে,
তাহলে তো আপনার দুই ভাই তো ভালো লাইনে আছে, ডাক্তার মানুষের সেবা করছে।
কোনো লাভ নেই ভাই। আমার এক ভাই এই পুকুর দেখছেন না, এই পুকুরে জাল টানে, আর এক ভাই মুখে রুমাল টুমাল পেঁচাই পাশের গ্রামে রাজমিস্ত্রির কাজে যায়।
ও ভাই তাহলে আপনি থাকেন ভাই, অন্য কারোর কাছে যাই ভাই। তা ভাই আপনি কি করছেন এখন?
ভাই আমি এখন ইঞ্জিনিয়ারিং পড়ছি, লাস্ট সেমিস্টার।
ও ভাই আপনার কষ্টের দিন তো শেষ, খুব তাড়াতাড়ি তো নিজে ইঞ্জিনিয়ারিং এ নিজের মুখটা উজ্জ্বল করবেন।
পড়াশোনা করতে গিয়ে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। উজ্জ্বল করতে হলে ফেস ওয়াশ মারতে হবে।
না তা পড়ালেখা শেষ করেছেন, এখন ঝাড়টা তো করতে হবে, হয় চাকরি বাকরি করতে হবে না ব্যবসা বাণিজ্য করতে হবে।
চাকরি বাকরি করতে গেলে তো টাকা পয়সা লাগে, তার টাকা পয়সা তো সব শেষ। ডিস লাইনে কাজের ওখানে একটা চাকরির কথা চলছে, উকিন যদি হয় তাহলে ওখানেই আসি।
ইঞ্জিনিয়ারিং পড়েছেন, একটা ভালো চাকরি করবেন, ডিশ লাইনে কাজ করতে করবেন।
ভাই ও বেসরকারি চাকরিতে সরকারি চাকরির বেতন আরও কম, ঘুষির লাইন একটু বেশি তো, তাই ছক্কা মারতে সব ওই দিকেই যায়।
তা ঠিক, বেসরকারি চাকরি বেতন একটু বেশি আর সরকারি চাকরি বেতন একদম কম। তাও ওই লোভে মানুষ দিনা করি লোন নিয়ে সমিতি করি চোদ্দ পনেরো লাখ টাকা বেতন ঘুষ দেয়, ওই সরকারি চাকরিটাই নেয়। ওই ঘুষির লাইনটা ভালো, ওই জন্য সবাই ওই লাইনই চলো। হ্যাঁ ভাই আপনার মনে আসছে না আপনি একজন শিক্ষিত মানুষ, ইঞ্জিনিয়ারিং পড়েছেন, ইঞ্জিনিয়ার হবেন, তা না হয় আপনি ওই বিদ্যুৎ অফিসে তার টাঙায় বেড়াবেন, ওটা হয় আপনার সাথে যায় ওটা।
ভাই অত ভাবলি তো হচ্ছে না, ওই ঢাকা শহরে গিয়ে দেখো সব মাস্টার্স কমপ্লিট করে আবার রিক্সা চালাচ্ছে। ওরা যদি পারে তাহলে আমি পারবো না কেন? আমার বন্ধু হৃদয়, ও ডিশ লাইনে কাজ করে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, ইনকাম করে বিয়েও করেছে। সকালবেলা যদি কলেজে যাই, আব্বার কাছ টাকা চাই, আব্বা বিশটা টাকা দাও, দেবে না তো দেবেই না, আবার উল্টে মুখেই লাথি মারে।
তা ঠিক, এই বেকার বয়সে বাপের কাছে বিশটা টাকা চাইলে বিশটা কথা না শুনে সে টাকা দিতেই চায় না। ভাই আপনি ভবিষ্যৎ পরিকল্পনা করেই ফেলেছেন যে সারা জীবনে ডিশ লাইন তার টাঙায় বেড়াবেন, চাকরি বাকরি করবেন না।
চাকরি না হলে চাকরি কনতে করবো? এ বাংলাদেশে কি টাকা বাদে কোনো চাকরি হয়? এমন কোনো মানুষ আছে যে বুকে হাত দিয়ে বলতে পারবে তার বিনা টাকায় কোনো চাকরি হয়েছে? এখন চাকরি হতে মিষ্টির প্যাকেট লাগে, মিষ্টির প্যাকেট।
অনেক মানুষই তো বলে যে বিনা টাকায় চাকরি হয়ে গেছে।
সব মিশে কথা বলে, জানাজানি হয়ে গেলে চাকরি থাকবে না, এই জন্য।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জীবনের গল্প তুলে ধরার জন্য। আপনার মধ্যে দোয়া ভালোবাসা রইল। চলো আমরা পরবর্তী কারো কাছে যাই। আমরা খোঁজ নিয়ে দেখলাম আপনি একজন শিক্ষক, তাই আপনার এই ফাঁকা জায়গায় আনা হয়েছে আপনার সঙ্গে একটু খোঁজ খবর নেওয়ার জন্য।
হবে কন?
আপনি তো নতুন চাকরি পেয়েছেন, তা আপনার অনুভূতিটা কি এখন?
লাখ লাখ মানুষ আবেদন করলো, তার মধ্যে চাকরি পাইছে আমি, একটু মনটার ভেতর তো একটু ভালো লাগবেই।
আসলে এটা আমি সবাইকে বোঝাতে চাই, কিন্তু কাউকে বোঝাতে পারিনি যে চেষ্টা করলে আসলে সব কিছু করা সম্ভব। তা ভাই আপনি যে সফল হয়েছেন, এটা ভালো চাকরি পাইছেন, এই চাকরি পাওয়ার আগে সকল কোটিং ধাপগুলো আমাদের শেয়ার করুন।
কোনো পরিশ্রম নেই ভাই, রিটেনে করেছি পাস, ভাই ভাই দিছি টাকা, এই খুলে গেল আমার ভাগ্যের চাকা।
তারপর মনে করলাম আপনার চাকরি একটু ভালোভাবে হয়েছে, তা সব জায়গায় টাকা টাকা টাকা। যদি ঘুরতে চান আপনার ভাগ্যের চাকা, তাহলে দরকার হবে হয় কাকা, নাহলে দরকার হবে আপনার টাকা।
সঠিক কথা বলেছেন ভাই।
তা ভাই আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফেসবুক পোস্টে দেখে নিজেরাই পোস্ট করে যে বিনা বিনা টাকায় চাকরি পাইছি।
আমরাই তো তারা, ফেসবুকে যারা ভালো সব জায়গায় তারাই ভালো।
হ্যাঁ, তার মানে?
হ্যাঁ ভাই, আমিও এক সময় লিখিলাম ফেসবুকে যে আমার বাপ টাকার অভাবে লেখাপড়া করতে পারিনি, আমি এখন স্কুলের শিক্ষক, যে এখন সবাই আমারে স্যার স্যার করে বলে ডাকে।
হ্যাঁ, তাহলে সব এভাবে তাহলে সব ঘুরে যায়। আমি আরো ভাবি ভালো করে লেখাপড়া করলে ভালো চাকরি পাওয়া সম্ভব। তো আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও আবার সবার সাথে দেখা হবে।